দর্শক, এই ফাঁকে আপনাদেরকে বলি, প্রতিভাবান সঙ্গীতশিল্পী শুভাগত চৌধুরী গান করছেন দুই যুগেরও বেশি সময় ধরে হাতে খড়ি চট্টগ্রামের দিলীপ দাসের কাছে। পরবর্তীতে ধ্রুব পরিষদ থেকে পাঁচ বছরের সার্টিফিকেট কোর্স করেছেন তিনি। দীর্ঘদিন তালিম নিয়েছেন ওস্তাদ মিহির কুমার নন্দীর কাছে। বর্তমানে কাবেরী সেনগুপ্তর কাছে তালিম নিচ্ছেন। মূলত রবীন্দ্রসঙ্গীত শিল্পী তিনি, পাশাপাশি পুরনো দিনের বাংলা গানও করে থাকেন। বাংলাদেশ বেতারে তালিকাভুক্ত আছেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে। এবছর কলকাতায় এ পথে আমি যে শিরোনামে তার একটি একক অ্যালবাম প্রকাশিত হয়েছে। সাংগঠনিকভাবে যুক্ত আছেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থার সাথে। সংগঠনটির চট্টগ্রাম শাখার সহ সাধারণ সম্পাদক তিনি। রবীন্দ্রময় জীবন, রবীন্দ্র রবীন্দ্রনাথকে নিয়ে সাংগঠনিক কার্যক্রম, কিন্তু আমরা চাইব যে যত বেশি গান আপনার কাছ থেকে শোনা যায়। এ পর্যায়ে আমরা কি শুনছি?
এ পর্যায়ে রবীন্দ্রসঙ্গীতের একটা গান করছি, চোখের আলো দেখেছিলেম। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সে কেবল খেলা হোক না এখন প্রাণের মেলা তারের বীণা ভাঙলো হৃদয় বীণাই গাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর দুটি গান।